পাথর বাছাই, খুদ আলাদা করা কিংবা তুষ উড়ানোর ঝামেলা সব শেষ। এখন এক মেশিনে ধান দিবেন আর অন্য পাশ দিয়ে বের হয়ে আসবে একদম ধবধবে ফ্রেশ চাল। এমনই একটি চায়না রাইস মিল ডেলিভারি হলো ঢাকা ধামরাই কালামপুরে। আসসালামু আলাইকুম, আধুনিক কৃষি মেশিনারির পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আজকে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব চীনের সাড়া জাগানো এমন এক অটো রাইস মিলের সাথে যা আপনার ব্যবসার গতি বাড়িয়ে দেবে বহুগুণ। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা এর ক্যাপাসিটি, ভোল্টেজ, কোয়ালিটি ও মেশিনটি কোথায় পাবেন সে সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওতে যে শক্তিশালী মেশিনটি দেখছেন এটি 100% original Chinese rice mill machine. এর সবচেয়ে বড় জাদুকরী দিকটি হলো এর অটোমেশন। ওপারে ধান ঢালার পর কনভেয়ার বেল্ট অটোমেটিক ধান টেনে ভেতরে নেবে। এরপর মেশিনে ঢোকার আগেই এটি ধানের পাথর, মাটি, কুটা, ময়লা সম্পূর্ণ আলাদা করে ফেলবে। এরপর শুরু হবে আসল কাজ। এটি ধান ভেঙে তুষ আলাদা করবে এবং বিল্ট ইন ছাঁকনির মাধ্যমে ভাঙা চাল বা খুদ এক পাশে এবং আস্ত ফ্রেশ চাল অন্য পাশে বের করে ফেলবে। মেশিনটিতে ব্যবহার করা হয়েছে 11.5 ঘোড়ার 100% কপার মোটর। প্রতি ঘন্টায় এটি 10 মণ পর্যন্ত ধান ভাঙতে সক্ষম। তবে মনে রাখবেন, এটি চালাতে থ্রি ফেজ বা ইন্ডাস্ট্রিয়াল বিদ্যুৎ লাইনের প্রয়োজন হবে, অর্থাৎ সাধারণ বাসাবাড়ির লাইনে এটি চলবে না। অটো প্রসেসে বাজারে সেরা চাল পেতে এই মেশিনের কোনো বিকল্প নেই। আমরা এই মেশিন সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে থাকি, তাই এর বিল্ড কোয়ালিটি নিয়ে কোনো আপোষ হবে না। আমাদের কাছে পাচ্ছেন 1 বছরের সম্পূর্ণ সার্ভিস ওয়ারেন্টি এবং যাবতীয় স্পেয়ার পার্টসের নিশ্চয়তা। মেশিনটি সরাসরি দেখতে বা অর্ডার করতে চাইলে চলে আসুন আমাদের অফিস ঠিকানায় অথবা স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে কল করতে পারেন। আমাদের ঢাকা অফিসের ঠিকানা ঢাকা এয়ারপোর্টের পূর্ব পাশে মোল্লারটেক বারোতলা গার্মেন্টস এবং বগুড়া অফিসের ঠিকানা জয়পুরপাড়া রংপুর রোড সিঙ্গার শোরুমের ঠিক অপোজিটে বগুড়া সদর, বগুড়া। দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।